আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব ডিম আলু দিয়ে ঝোল। এখানে আলু রাখছি পাঁচ পিস, লম্বা লম্বা করে কাইটা। পেঁয়াজ রাখছি এক কাপ পরিমাণ। এখানে পেঁয়াজটা আমরা বেরেস্তা করে রাখছি, সেটা ব্লেন্ডার করে দিছি পেঁয়াজ আর আদা একসাথে। ডিম ভেজে রাখছি সাত পিস। এখন আমরা মূল রান্নায় চলে গেলাম। কড়াইটা বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তেজপাতা দিয়ে দিলাম দুইটা। এখন আমরা পেঁয়াজ বেরেস্তা আর আদা রসুন একসাথে ব্লেন্ড করে রাখছিলাম, সেটা এখন মিক্সারটা দিয়ে দিলাম। খুব সুন্দর মতো এটা ভুনে নিতে হবে তেলে। এখন আমরা হলুদ মরিচের মিশ্রণ রাখছিলাম, সেটা দিয়ে দিব। দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ রাখছিলাম মরিচের গুঁড়া, মিশিয়ে দিয়ে দিলাম একসাথে। এখন এই পানিটা আমরা শুকাই নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেখতে পারতেছেন পানিটা শুকানো হয়ে গেছে। আলুটা অ্যাড করে দিলাম। পাঁচ পিস আলু রাখছিলাম লম্বা লম্বা করে কাইটে, আলুটা অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো আলুটা কষাই নিব। কষানো হয়ে গেছে, হালকা একটু পানি অ্যাড করে দিলাম। এখন আলুটা সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য আমরা দশ মিনিট ঢেকে দিব। চলে আসলাম দশ মিনিট পরে। এখন আমরা ডিমটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তাই ডিমটা এখন অ্যাড করে দিলাম। লবণ দিয়ে দিলাম আর একটু, লবণ হয়েছিল না তখন, তাই আর হালকা একটু লবণ দিয়ে দিলাম। জিরের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ। এটা অবশ্যই নামানোর আগ দিয়ে দিতে হয়, নাহলে ঘ্রাণটা থাকে না। আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের রান্না হয়ে গেছে, আর এক মিনিট রাখবো, তারপরে নামাই দিব। চুলার জালটা বন্ধ করে দিলাম, রান্না হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।